পাহাড়, ঝর্ণা আর মেঘের রাজ্য বান্দরবনে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা বান্দরবনের নীলগিরি, চিম্বুক পাহাড় ও নীলাচল ভ্রমণ করব। তার জন্য আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করলাম। ভাড়া পড়েছে পাঁচ হাজার টাকা। আমরা রওনা দিলাম নীলগিরির উদ্দেশ্যে। যাওয়ার পথে কয়েকটা ভিউ পয়েন্ট থাকবে। ভিউয়ার্স, বান্দরবনে ঘুরতে আসলে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড সাথে রাখবেন, কারণ বিভিন্ন স্থানে আর্মি চেকপোস্ট থাকে, তারা ন্যাশনাল আইডি কার্ড দেখতে চায়। চাঁদের গাড়িতে পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে যাওয়ার সময় উপভোগ করবেন বান্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য। পাহাড় আর মেঘের অপূর্ব এক মিলন মেলা বান্দরবন।
ডাব কত করে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই জায়গাটার নাম কি?
হরে সাইকা।
এই জায়গার নাম কি?
তাতানিং।
তাতানিং।
ও তাতানিং পয়।
তাতানিং পয়েন্ট। এ কি আপনার বাবু ঘুমাচ্ছে? ভিউয়ার্স, আমি এখন আছি টাইটানিক ভিউ পয়েন্ট।
দেখতে অনেকটা টাইটানিক জাহাজের সামনের অংশের মতো। বর্ষাকালে আসলে এখানে মেঘ দেখতে পাবেন। আমরা চলে এসেছি নীলগিরি। নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা বাইশশো ফুট। এটি সেনাবাহিনী পরিচালিত সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি।
নীলগিরি বান্দরবনের অন্যতম একটা ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো বান্দরবনের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। আমি এখন আছি নীলগিরি হেলিপ্যাড। এই হেলিপ্যাড থেকে পাহাড়ের অসাধারণ একটা ভিউ পাওয়া যায়।
ভিউ পয়েন্টের পাশে একটি স্থানীয় বাজার আছে, যেখানে পাহাড়ি বিভিন্ন ফলমূল পাওয়া যায়।
ছোটগুলা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বড়টা তো একশো টাকা।
এটা এটা প্রাইস কেমন পড়বে? এগুলো কি মানে পাহাড়ে চাষ করেন আপনারা? মিষ্টি হয় নাকি পানি হয়?
মিষ্টি হইব তো।
মিষ্টি হয়। আর কলা
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস।
আচ্ছা, আমাকে এখান থেকে এক হালি দেন।
না না তোমাদের
এখানে ছিঁড়তে পারবো না তো, আপনি তো ছিঁড়ে দেন, নিচ থেকে দেন, এখান থেকে ছিঁড়ে দেন।
এটা বাপরু।
এক হালি বিশ টাকা পড়ে না?
নীলগিরি আসলে অবশ্যই স্থানীয় খাবার খেয়ে দেখবেন এবং সাথে আদিবাসীদের সাথে গল্পও করবেন, যদিও তারা বাংলা কম বোঝে।
নিচ থেকে দেন। হ্যাঁ, ডাব কত করে? ডাব ষাট টাকা। পাহাড়ি ডাব। পেঁপের পিস কত করে? পিস পিস কত করে? দশ টাকা পিস।
নীলগিরি থেকে চলে এসেছি double hand view point.
Viewers, আমরা এখন আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট।
এখানে কিছুক্ষণ থেকে চলে এলাম শৈলপ্রপাত। বর্ষাকালে পানি বেশি থাকে, তখন দেখতে সুন্দর লাগে। ভিউয়ার্স, আমরা চলে এসেছি নীলাচল। নীলাচল বান্দরবনের টাইগার পাড়ায় অবস্থিত। এখান থেকে দেখতে পাবেন পাহাড় আর মেঘের মিলন মেলা, তবে আসতে হবে সকালবেলায়।
ভিউয়ার্স, আমি এখন আছি নীলাচল ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকেও বান্দরবানের সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।